বেগম আমার জন্য মদ নিয়ে চলে এসেছে হ্যাঁ খাবো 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 খাবোই তো দেও আমার সোনা ডার্লিং এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরে দেবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে সোনা সোনাডাল্লিং তুমিও বসো সোনা লিং মাঙ্গা বেগম আচ্ছা আচ্ছা ঠিক আছে মাংনা বেগম Ôi cục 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 মাল তো শেষ হয়ে গেল মাঙ্গা বেগম হ্যাঁ মাঙ্গা বেগম তুমি মদ দেবে আর আমি সব খাবো না কোনো মানে আছে দেখো বোতল পুরো খালি একটু কথা বলবো মাঙ্গা বেগম বলছি আমি না তোমাকে খুব ভালোবাসি মাঙানা বেগম তোমাকে ছাড়া আমি বাঁচবো না সত্যি বলছি গো মাঙ্গা বেগম খুব ভালোবাসি তোমাকে হ্যাঁ মাঙ্গা বেগম তুমি যা বলবে তাই শুনবো আমি এসো মাঙানা বেগম আর একটু কাছে এসো জড়িয়ে ধরি তোমাকে তোমার ওই শরীরের নরম মাংসের স্বাদ নিতে চাই আমি কি হলো মাংনা বেগম মারতে খাওয়ালে হবে তো এবার কেন কেন মাংনা বেগম কেন হবে না কেন কী কাজ বলো মাগনা বেগম তোমার জন্য আমি সব কাজ করতে কাজ আছি আরে মাগনা বেগম এই পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে আমি করি না আর আমি পারবো না বলো দেখি কি কাজ করতে বলবা তুমি তুমি যা বলবে তাই করবো আমি আমার ভালো মানে কাদের সঙ্গে আমার কি সম্পর্ক আমার তো বলো লেট করছো কেন বলো দেরি করছো কেন তো এই যা গাড় মারিয়েছে এবার মনে হয় আমি আর বাঁচতে পারবো না তোমার মাথা ঠিক আছে তো মাঙে না বেগম আচ্ছা মাঙে না বেগম আমার সঙ্গে আবার ওই এমএলএ বিকাশ দত্তর কি সম্পর্ক আর কিসের জন্য বা তুমি ওকে মারতে বলছো আমার ভালোর জন্য মানে কিভাবে বলছো মাগিনা বেগম তোমাকে পেতে হলে দু চারটি খুন করতে হলে তাও করব আর ওই শালা এমএলএ বিকাশ দত্ত আমার কাছে কিছুই না ওকে মারবো তো আজার কাল তাহলে মাংনা বেগম একটা কি ঠিক ঠিক আছে মাগনা বেগম তোমাকে আমি এমএলএ বিকাশ দত্তকে মেরে দেখাবো এম বিকাশ দত্তকে মারতে পারলে আমাকে দেবে তো ঠিক আছে মাংনা বেগম কাল সকালে উঠেই দেখতে পাবে যে এমএলএ বিকাশ দত্তর লাশ পড়ে আছে মাথা আমার নষ্ট মুনি বড় কষ্ট এ কি দেখছি আমি আ সুরের বাচ্চাটা শিকারের টানছে এখানে আমি আমি কোন জন্ম দিছনু বাবার উপরে কথা বলে কি বললাম কথা বললাম এই বয়সে বিড়ি ধরানো শিখে আবার বিড়ি টানছিস আবার কি দোষ করেছে আমি একটা একটা কথা

হଁ মা শুবে আমি এখানে শুবো মার কাছে শুবো যাও শোনো বাপ আমার জেদ করতে তুমি বাচ্চা ছেলে এসেও এখানে বাপ মায়ের কাছে শুতে হয় না যাও ভাই তুই যাবি ঘরে আমি যাব না নাই রে বলছি বসবো না বোন একটা কথা বলতে আসলাম বলছে যে বনায়ের আসতে একটু দেরি হবে মানে আজকে আসবে না ও কাল সকালে আসতে পারে কোথাও যায়নি আমাদের সঙ্গে আছে ও ক্লাবে আছে আমাদের সঙ্গে একটু জরুরি কাজ আছে সেই জন্য সবাই মিলে আড্ডা মারবো একটু তুই খেয়ে দিয়ে পড় হ্যাঁ বোন আরে ফুটো যে কি ব্যাপার কেমন আছিস ফুটো এই তো চাচা ভালো আছি আপনি কেমন আছেন আমি ভালো আছি রে বাপ একটা কথা শুনলাম তোর বাপকে নাকি গুলি মেরেছে এমএলবি গাই দত্ত হ্যাঁ চাচা ঠিকই শুনেছো তুমি আরে ফুটো আমার ভাইটা কি দোষ করেছিল এমএলও বিকাস গুলি মারলো তোমার ভাই দোষ করেনি চাচা দোষ করেছিলাম আমি সেই জন্যই আমার আব্বাকে আমার পাপের শাস্তি আমার আব্বাকে পেতে হলো কি সব বলছিস রে ফুটো তুই তাহলে ভাইয়ের কোনো দোষ ছিল না না চাচা আব্বার কোনো দোষ ছিল না যত দোষ সব আমার আমার জন্যই আব্বাকে গুলি খেতে হলো দি হঠাৎ কি মনে করে এলি আমাদের বাড়িতে কিছু মনে করে আসেনি চাচা মানে আমার বোনাই আমার এই বোনটার স্বামী আমাদের সঙ্গে আড্ডা দেবে আজকে সেজন্য রাতে ফিরতে পারবে না সেজন্য বলতেলাম বোনকে ও জামাই আবার তোকে চেনে নাকি তোর সঙ্গে আড্ডা দেবে জামাই হ্যাঁ চেনে তো কতদিন পরে এলি আমাদের বাড়িতে চল একটু চা বিস্কুট খাবি খেয়ে যাবি তারপরে না চাচা তাহলে দেরি হয়ে যাবে আমার অন্য সময় আসব এসে খেয়ে যাব তো তাহলে আমার ভাই এখন কেমন আছে আব্বা এখন খুব ভালো আছে চাচা দুই দিনের মধ্যে ঠিক হয়ে যাবে তবে মাঝে মাঝে একটু বুকে যন্ত্রণা করে বেচারার বউটা মরে গিয়ে খুব হাল কষ্ট রে তারপরে আবার তো শাশুড়িকে বিয়ে করলো তারপরে আবার বেচারার দুঃখ নেমে এসেছিল বেচারা তো কিভাবে দিন কাটাচ্ছে সেটা উপর বলা জানে আর বলো না চাচা আব্বার কষ্ট দেখে আমারও খুব কষ্ট হয় অনেকদিন পরে আসলি ফুটো চল একটু গল্প করি দুজনে বসে না চাচা গল্প করলে হবে না আমাকে আবার বাড়ি যেতে হবে আব্বাকে দেখতে যেতে হবে একটু ও ঠিক আছে তাহলে যা কি আর বলবো অন্যদিন আসিস তাহলে এসে থেকে যাস হবে তো ঠিক আছে চাচা অন্যদিন এসে থেকে যাব চলে গেলাম তাহলে বোন হ্যাঁ ঠিক আছে যাও চলে গেলাম চাচা তাহলে ঠিক আছে ঠিক আছে যা বাবা এই সাদা কুত্তা এমএলএ সাহেব তো কখন গিয়েছে বাড়িতে এখনো তো আসলো না ওর একটা বাচ্চা ছেলে হয়েছে সেই জন্য বোধহয় আসছে না ও কাল সকালে আসতে পারে হয়তো ও তার আগে কি একটা কথা বলছিলিস বেশ কি কথা বলছিলাম আগে ওই যে এমএলএ সাহেবের বিষয়ে কি একটা কথা বলছিলি নি ও হ্যাঁ আচ্ছা আচ্ছা আমাদের এমএলএ সাহেব না এই পুরো এলাকার একটা ডন বলতে গেলে চলে ওর পুরো একটা বিশ্ব রেকর্ড আছে মানে ঠিক বুঝলাম না একটু খুলে বলবি আমাকে হ্যাঁ শোনো তাহলে আমাদের এমএলএ বিকাশ দত্ত পাশের গ্রামে একটা মেয়েকে প্রেম করত নারকেল বেগম নামে দি তারপরে তারপরে কি হলো কি দি আমাদের এমএলএ সাহেবের কাছে আসতো পার্টি অফিসে এমএলএ সাহেব

আর কেনই বা মারবে এমএলবি বিকাশ দত্ত ওই ফুটুকে একটু বলবে ফুটুকে মারবে কেন শোনো তাহলে ওই যে ফুটো নামে যে ছেলেটা আছে না ওই এমএলবি বিকাশ দত্তর বউকে নিয়ে পালিয়ে গিয়েছিল আরে কি কি শোনালে তুমি এমএলবি বিকাশ দত্তর বউকে নিয়ে পালিয়ে গেল কত বড় কালে যা ফুটুর তাহলে হ্যাঁ ওই সম্বন্ধে ফুটুর বহুত বড় কালে আছে আবার এ বিকাশ দত্তর মেয়েটাকেও রেপ করে মেরে ফেলল ফুটো আপনি আমাদের এমএলএ বিকাশ দত্তর হিস্টোরি শুনলে আপনি এক কোণে প্যান্টে মুতে পারবেন তোমাদের এমএলএ সাহেবের ঘটনা শুনে আমার তো বহুত ভয় লাগছে তাহলে এই কারণে ফুটুকে মারতে চাইছে এমএলএ সাহেব তাই তো হ্যাঁ এই কারণে মারতে চাইছে ফুটুকে আচ্ছা মালটা একটু কোড়া ছিল না বুঝলে যে মালটা তুমি নিয়ে আইছলে তুমি তো আমি খাবো বললে সেই জন্য রাম লাইছিলাম তাহলে কোড়া ছিল না কেন মালটা মনে হয় পানি বেশি পড়ে গিয়েছিল সেই জন্য বুঝতে পারিনি আর সেই ফেদা মুখটা সেই হামসাবার নাকি বলছে সেই ছেলেটা আমি সেটাই তো ভাবছি গো সেই হামসাবার কে দেখা যাচ্ছে না কি ব্যাপার কি হলো ওর আর আসবে না আসলে নিয়ে ফেলে যায় এম এল এর মেয়েকে মেরে ফেলে আমি একবার দেখতে চাই ঠিক আছে চলো তোমাকে ফুটোকে দেখে আসি আর ফুটোর বাড়িটাও দেখে আসবো এই আমার পিছনে পিছনে হ্যাঁ চলো চলো